হ্যালো ভিউয়ার্স, Swopons Tech House পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন মাইক্রোসফট ওয়ার্ডের ধারাবাহিক টিউটোরিয়াল। আজ আমরা দেখব হোম ট্যাবের অধীনে editing option এর কাজ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। হোম ট্যাবের এডিটিং সেকশনে রয়েছে ফাইন্ড, রিপ্লেস এবং সিলেক্ট। এই তিনটি অপশন সম্পর্কেই আজকে আমরা দেখব। প্রথমে আছে ফাইন্ড। ডকুমেন্টের কোনো টেক্সট, নাম্বার, তথ্য উপাত্ত সহজেই খুঁজে বের করার জন্যই ফাইন্ড অপশনটি ব্যবহার করা হয়ে থাকে। তাই আমরা এইটা থেকেই দেখব। প্রথমে ফাইন্ডের এই যে ড্রপডাউন অপশনে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই ফাইন্ড, অ্যাডভান্স ফাইন্ড এবং Go to অপশন আসবে। প্রথমে আমরা ফাইন্ড করব। ফাইন্ড এ ক্লিক করলে এই পাশে একটা ন্যাভিগেশন বক্স চলে আসবে। আমরা যে টেক্সট, নাম্বার বা তথ্য উপাত্ত যেটাই খুঁজতে চাই না কেন এখানে লিখে দিলেই তা আমরা খুঁজে পাবো। আমি এখানে লিখে দিচ্ছি অপশন। দেখুন, অপশন লেখার সঙ্গে সঙ্গে এখানে অপশনগুলো সিলেক্ট হয়ে গেছে। এইভাবে ফাইন্ডের মাধ্যমে কোনো টেক্সট খুব সহজেই খুঁজে পাওয়া যায়। আমরা এটা কেটে দিয়ে আরও একভাবে ফাইন্ড করা শিখব। এবার আসি পুনরায় ফাইন্ডের ড্রপডাউন অপশন থেকে অ্যাডভান্স ফাইন্ড। অ্যাডভান্স ফাইন্ডে ক্লিক করলে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস নামে একটি ডায়লগ বক্স চলে আসবে। আমরা এই বক্সের মধ্যে লিখলেও আবার খুঁজে পাবো। কোন টেক্সট বা নাম্বার এখানে লিখবো সেটা লিখে দিচ্ছি। আমি টেক্সটে লিখে দিচ্ছি ইউ. এরপর ফাইন্ড নেক্সট। ফাইন্ড নেক্সট করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে ইউ আছে, ইউটা ধরে নিছে। আবার যদি ফাইন্ড নেক্সট করি পরের ইউটাও ধরে নিছে, অর্থাৎ কয়টা ইউ আছে এখানে সেগুলো দেখাচ্ছে। এইভাবেও আমরা ফাইন্ড করতে পারবো। ফাইন্ডের shortcut keyboard command control F, অর্থাৎ কন্ট্রোল এফ প্রেস করে আমরা সরাসরি ফাইন্ড ডায়লগ বক্সটা নিয়ে আসতে পারবো। এবার আসি Go to অপশনে। ফাইন্ড থেকে নিচে, সবার নিচে Go to, গো টুতে ক্লিক করব। গো টুতে ক্লিক করলে ফাইন্ড এবং রিপ্লেস নামে বক্সটা চলে আসবে, কিন্তু Go to অপশনটা সিলেক্ট করা থাকবে। এখানে লেখা আছে Go to what, অর্থাৎ আমরা কি কোথায় যেতে চাচ্ছি।
Go to ব্যবহার করে আমরা কোনো পেজে কোনো লাইনে যেতে পারি। আমি যদি এক নম্বর পেজে থাকি বা আমার যদি প্রয়োজন হয় তিন নম্বর পেজে কাজ করব, সেক্ষেত্রে সরাসরি এখানে পেজ নাম্বার লিখে দিলে আমি তিন নম্বর পেজে যেতে পারবো গো টুর মাধ্যমে। আবার যদি আমি যে লাইনে আমার কার্সর আছে সে লাইনে না কার্সর রেখে যদি দশ নম্বর লাইনে কার্সর নিতে চাই, সেক্ষেত্রে লাইন সিলেক্ট করে এখানে লাইন নাম্বার লিখে দিলে সেখানে পৌঁছাইতে পারবো। লাইন পেজ ছাড়াও এখানে অনেকগুলো অপশন রয়েছে, selection, line, bookmark, comment, footnote, এরকম অনেকগুলো অপশন রয়েছে যা আমরা অ্যাডভান্স লেভেলে দেখে নিব। আজকে আমরা শুধুমাত্র পেজ এবং লাইনটাই দেখব। আমরা এখন এক নম্বর পেজে রয়েছি, এই যে এখানে দেখাচ্ছে পেজ অন অফ সিক্স, আমরা এক নম্বর পেজে রয়েছি। আমরা যদি তিন নম্বর পেজে বা চার নম্বর পেজে যেতে চাই তাহলে এখান থেকে লিখে দিতে পারবো। আমরা দুই নম্বর পেজে যেতে চাচ্ছি, এই জন্য টু টু লেখার পরে গো টুতে ক্লিক করলেই দুই নম্বর পেজে চলে যাব। দেখুন এখানে দেখাচ্ছে পেজ টু অফ সিক্স। এইভাবে আমরা খুব সহজে এক পেজ থেকে আরেক পেজে যেতে পারবো গো টুর মাধ্যমে। আমরা পুনরায় প্রথম পেজে আসি। এরপর দেখব লাইন। লাইনটা দেখার জন্য কার্সর আমি একটু সরাই নেই ডায়লগ বক্সটা, কার্সর প্রথম লাইনে রাখলাম। এখানে আমি যদি তিন নম্বর বা চার নম্বর লাইনে যেতে চাই সেক্ষেত্রে লাইন আগে সিলেক্ট করে নিতে হবে। এরপর এখানে কত নম্বর লাইনে যেতে চাই সেই লাইন নাম্বার দিতে হবে। আমি চার নম্বর লাইন দিচ্ছি। এরপর গোটুতে ক্লিক করলেই কার্সর চার নম্বর লাইনে চলে আসছে, এখানে চলে আসছে। দেখুন কার্সরটা চার নম্বর লাইনে চলে আসছে। আমরা এইভাবেই পেজ লাইন খুব সহজেই এক পেজ থেকে অন্য পেজ এবং এক লাইন থেকে অন্য লাইনে গোটুর মাধ্যমে যেতে পারবো। এর পরের অপশন হচ্ছে রিপ্লেক্স। রিপ্লেক্সটা বোঝার জন্য আমি লেখাগুলো সিলেক্ট করে কপি করে আবার পেস্ট করে নিচ্ছি। এরপর রিপ্লেক্স করব। মূলত কোনো একটি টেক্সট, নাম্বার, তথ্য বা উপাত্তর পরিবর্তে আরেকটি টেক্সট বা নাম্বার যখন আমরা দিতে চাইব, অর্থাৎ একটা জায়গায় এইখানে নাম্বার লেখা আছে, এখানে আমি টেক্সট লিখব, এটা পরিবর্তন করে দিব, যে কোন যে জায়গাগুলোতে নাম্বার লেখা আছে সেই জায়গাগুলোই টেক্সট হয়ে যাবে। এইটা একটা ক্লিকের মাধ্যমে করার জন্যই রিপ্লেক্স ব্যবহার করা হয়ে থাকে। কোনো টেক্সট এক এক করে খুঁজে তা পরিবর্তন করার থেকে রিপ্লেক্সের মাধ্যমে পেজে যতগুলো টেক্সট আমরা পরিবর্তন করতে চাই সেগুলো করতে পারবো। এই জন্য রিপ্লেক্সে ক্লিক করি। রিপ্লেক্সে ক্লিক করলে ওই যে ফাইন্ড এবং রিপ্লেক্স নামে ডায়লগ বক্স চলে আসবে, কিন্তু এবার রিপ্লেক্সে চেক করা থাকবে। রিপ্লেক্সের shortcut keyboard command control H.
এখানে কোন শব্দটা রিপ্লেস করতে চাই সেটা এখানে লিখতে হবে এবং কি রিপ্লেস করতে চাই, ওই শব্দের পরিবর্তে কি শব্দ লিখে রিপ্লেস করতে চাই, অর্থাৎ কি টেক্সট লিখে রিপ্লেস করতে চাই তাও আমরা লিখে দিব। এখানে ইউ কেটে দিয়ে অপশন লিখি। অপশন অপশনের পরিবর্তে এখানে হবে ট্যাব, অর্থাৎ যে জায়গাগুলোয় অপশন লেখা আছে সেই জায়গাগুলো অপশনের পরিবর্তে ট্যাব হয়ে যাবে। কিভাবে করব? বক্সটা সাইডে নিচ্ছি, এরপর লেখা হয়ে গেলে রিপ্লেক্সে ক্লিক করি। রিপ্লেক্সে ক্লিক করলে এই যে এখানে অপশন লেখা আছে অপশনটা ধরে নিছে, আর একবার ক্লিক করলে অপশনটা ট্যাব হয়ে গেছে, মানে অপশন টেক্সটটা ট্যাব লেখা হয়ে গেছে এবং পরে যে অপশন আছে সেটা আবার ধরে নিছে। আবার যদি রিপ্লেক্সে ক্লিক করি দেখবেন যে এই অপশনটা ট্যাব হয়ে গেছে। সেমভাবে একটা একটা করে এইভাবে রিপ্লেক্স করতে পারবো, কিংবা রিপ্লেক্স অলে ক্লিক করলেও রিপ্লেক্স করতে পারবো। রিপ্লেক্স অলে ক্লিক করি, রিপ্লেক্স অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা নোটিফিকেশন আসলো, এখানে ছয়টা টেক্সট রিপ্লেক্স হচ্ছে। ওকে করে দিলেই সবগুলো অপশন লেখা ট্যাব হয়ে যাবে। দেখুন সবগুলো অপশন লেখা ট্যাব হয়ে গেছে। এই তো এইভাবে আমরা রিপ্লেক্স করতে পারবো। আবার যদি ট্যাবের জায়গাগুলোকে অপশন করতে চাই তখন কিভাবে করব? সেমভাবেই করতে হবে। রিপ্লেক্স থেকে এই যে ট্যাবের ট্যাব তো সিলেক্ট করাই আছে এখানে, এখানে আমরা অপশন লিখে দিব। এরপর রিপ্লেক্স করলেই ট্যাবের জায়গাগুলো রিপ্লেক্স হয়ে যাবে। রিপ্লেক্স অল করলে সবগুলোই রিপ্লেক্স হবে। একবারে যতগুলো জায়গায় ট্যাব লেখা ছিল সবগুলোই আবার অপশন হয়ে গেছে। এইভাবে আমরা একটা টেক্সটের পরিবর্তে আরেকটা টেক্সট যদি এখানে লিখতে চাই, রিপ্লেক্স করতে চাই, তাহলে সহজেই রিপ্লেক্স করতে পারবো। এবার আসি সিলেক্ট অপশনে। সিলেক্ট অপশন থেকে select all করলে ডকুমেন্টের সবগুলো টেক্সট একসঙ্গে সিলেক্ট হবে, অর্থাৎ পুরো ডকুমেন্টটা একবারেই সিলেক্ট হবে। অল সিলেক্টের কিবোর্ড কমান্ড কন্ট্রোল এ। দেখুন পুরো ডকুমেন্টটা সিলেক্ট হয়ে গেছে। যে কোনো একটা জায়গায় কার্সর দিয়ে কার্সর রেখে মাউস পয়েন্টারে ক্লিক করলেই সিলেক্ট আনসিলেক্ট হয়ে যাবে।
select অলের পরের অপশন select object. সিলেক্ট অবজেক্টটা ভালোভাবে বোঝার জন্য পেজে আমাদের কিছু অবজেক্ট রাখতে হবে। পেজে কিছু অবজেক্ট নেওয়ার জন্য আমরা ইনসার্ট মেনু থেকে অবজেক্ট নিব। ইনসার্ট মেনুতে ক্লিক করে শেপ থেকে আমি যে কোনো একটা শেপ নিয়ে নিলাম, আরেকটা নিয়ে নেই, কালার পরিবর্তন করে নেই যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এইটারও কালার পরিবর্তন করে দেই। এরপর অবজেক্টগুলোকে টেক্সটের নিচে দেওয়ার জন্য বিহাইন্ড টেক্সট, এইটা শেপেও বিহাইন্ড টেক্সট করে দেই। এরপর দেখুন যে অবজেক্টগুলো টেক্সটের নিচে চলে গেছে। দেখুন এখন টেক্সট সিলেক্ট হচ্ছে অবজেক্টের মধ্যেও, তো অবজেক্ট সিলেক্ট হচ্ছে না। অবজেক্ট সিলেক্ট করার জন্য সিলেক্ট থেকে সিলেক্ট অবজেক্টে ক্লিক করলে এখন আমরা অবজেক্ট সিলেক্ট করতে পারবো। যদি আমরা দুইটি অবজেক্ট একসঙ্গে সিলেক্ট করতে চাই তাহলে অবশ্যই কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে আরেকটি অবজেক্টের উপর ক্লিক করলে দুইটি অবজেক্ট একসঙ্গে সিলেক্ট হবে। এরপরে সিলেক্ট অপশন থেকে নিচে দেখুন একটা অপশন আছে কি সিলেকশন প্যান। সিলেকশন প্যানে ক্লিক করলে পেজের ডান পাশে সিলেকশন নামে একটি বার তৈরি হয়ে যাবে। এখানে যে দুইটি অবজেক্টে সিলেক্ট আছে সেটা দেখাচ্ছে। এখানে আমরা চাইলে যে অবজেক্টগুলো পেজে আছে আমরা এগুলোকে হাইড করেও রাখতে পারবো। সেক্ষেত্রে হাইড অলে ক্লিক করলে সবগুলো অবজেক্ট হাইড হয়ে যাবে। আবার যদি শো অল করি তাহলে সবগুলো অবজেক্ট শো হয়ে যাবে। এরপর যদি শুধু আমাদের একটা অবজেক্ট হাইড করতে হয় সেক্ষেত্রে কিভাবে করব, অবজেক্টটা সিলেক্ট করে এই যে চোখের মতো চিহ্নটা আছে এখানে ক্লিক করলেই সে অবজেক্টটা হাইড হয়ে যাবে। আবার যদি ফেরত আনতে চাই বা আবার দেখতে চাই সেক্ষেত্রে আবার ওখানে ক্লিক করলেই চলে আসবে। এবার যদি চাই যে আমি নিচের অবজেক্টটা উপরে রাখবো, উপরের অবজেক্টটা নিচে রাখবো, সেক্ষেত্রে যে যে অবজেক্টটা উপরে রাখতে চাচ্ছি সেটাতে ক্লিক করে এই যে উপরের তীর চিহ্নতে ক্লিক করলে সে অবজেক্টটা উপরে চলে আসবে। আবার যদি নিচেরটা আবার উপরে রাখতে চাই এভাবে উপরে রাখতে পারবো। এটা হলো সিলেক্ট অবজেক্ট এবং সিলেকশন প্যানের কাজ। আমি কেটে দিলাম এবং এগুলো মুছে দেওয়ার জন্য অবজেক্টটা সিলেক্ট করে ব্যাক স্পেসে প্রেস করলেই অবজেক্টটা মুছে যাবে।
সিলেক্ট অপশন থেকে আরেকটি অপশন আমরা দেখিনি, সেটা দেখে নেই। দেখুন এখানে দেখাচ্ছে select all text with similar formatting. যদি আমরা সবগুলো টেক্সট সেম ফরম্যাটের সিলেক্ট করতে চাই, অর্থাৎ পেজে যে টেক্সটগুলো রয়েছে, যে টেক্সটের উপর কার্সর রয়েছে সেই টেক্সটের সেম যে ফরম্যাটের টেক্সটগুলো সেগুলো একসঙ্গে সিলেক্ট করতে পারবো। আমার কার্সর রয়েছে এই টেক্সটের ওপর, এই টেক্সটের সেম ফরম্যাটের টেক্সটগুলো সিলেক্ট করার জন্য select all text with similar ফরম্যাটিংয়ে click করলেই ওই টেক্সটের সিমিলার ফরম্যাটে সবগুলো টেক্সট দেখুন সিলেক্ট হয়ে গেছে। যেগুলো এই ফরম্যাটের না সেগুলো সিলেক্ট হয়নি, অর্থাৎ দেখুন এইগুলো সিলেক্ট হয়নি। আমি এবার এগুলো এই টেক্সটের ওপর কার্সর রাখলাম, রাখার পর সিলেক্ট থেকে সিলেক্ট টেক্সট উইথ সিমিলার ফরম্যাটিংয়ে ক্লিক করলাম। এখন দেখুন এইটা সিলেক্ট হয়ে গেছে এবং এই ফরম্যাটের যে টেক্সটগুলো রয়েছে সবগুলোই একসঙ্গে সিলেক্ট হয়ে গেছে। দেখুন ভিডিও সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।